তারপর আজকে এই দলটাকে কেন আমাদের রাজনীতিতে নিষেধ করা হয়? এইটা তো একসময় আওয়ামী লীগের কাজ ছিল, এটা তো একসময় শেখ হাসিনার কাজ ছিল, কিন্তু এই বর্তমান ইন্টারিম সরকার তো এই ওয়াদা কইরাই আসছে যে আমরা দেশ থেকে এগুলো দূর করব, কিন্তু তার আমলে এগুলো আরো বেশি হচ্ছে কেন? আমরা এটার প্রতিবাদ ও নিন্দা জানাই। জিএম কাদেরের নেতৃত্বে আমরা জাতীয় পার্টি আছি, থাকবো, এবং জাতীয় পার্টি এত দুর্বল পার্টি না, জাতীয় পার্টির অনেক নেতাকর্মী জিএম কাদেরের জন্য রক্ত দিতে প্রস্তুত। ইনশাল্লাহ আমরা রক্ত দিতে প্রস্তুত আছি।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু যে সমাবেশ পণ্ড হওয়ার পর কিন্তু তারা একটু বিক্ষোভ মিছিল বের করেছে। সেই মিছিলটি কিন্তু নেতৃত্ব দিচ্ছে আমাদের।